আসসালামু আলাইকুম। This is satellite Purbachal সিটির প্রথম সম্পূর্ণ বাড়ি হওয়ার একটা বাড়ির উপরে রুফটপে মনে হয় এইট ফ্লোরে আমি আসছি। সো প্রজেক্ট চলছে, কাজ চলছে, শব্দ হচ্ছে, কিন্তু কোনো বাড়ি পুরোপুরি এভাবে এতটা কমপ্লিট হয়েছে এরকম শোনা যায়নি। প্রায় কমপ্লিটের পথে, কিন্তু বসবাস করলে করা যায়, কিন্তু যেহেতু রাস্তাটা কমপ্লিট না, সো ওভাবে থাকছে না একটা ফ্যামিলি ছাড়া, একটা ফ্যামিলি থাকছে একটু দূরে। সো এখানে আমি তো বলতে পারবো না কোনটা কি হচ্ছে, তবে এই হাউসটাও এই হাউসটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কেউ থাকছে না, রাস্তাটা কমপ্লিট হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, তখনই হয়তো এখানে থাকা হবে। আমরা যেখানে উঠেছি সেটা সুইমিং পুল থেকে শুরু করে সবটাই হয়ে গেছে। সো আমরা এখানে পুরো পিকনিক করতে পারতেছি। পুল প্রজেক্টের সো এখানে কয়েকটা ফ্লোর হচ্ছে যেখানে অনুষ্ঠান করার জন্য এসিও লাগা আছে, এসি রুম করা আছে, তো অসুবিধা হচ্ছে না আমাদের জন্য। আমরা উপরটা উঠেছি দেখার জন্য প্রজেক্ট। এটা বোধহয় কোনো একটা ইউনিভার্সিটি হবে হয়তো বা, আমার মনে হয়, আমি জানি না। আর এগুলো গভর্নমেন্টের প্রজেক্ট কিছু আছে, এটা ক্যানেল, বোঝাই যায় না এটা এক সময় গ্রাম ছিল। প্রজেক্টটা হয়ে গেলে যে আফটার টেন ইয়ার্স যে কি হবে তখন আমি ভাবতে পারছি না। অনেক সুন্দর হবে, রাস্তাগুলো অনেক বড়, ফোর লেন্সের রোড থেকে আমরা এসেছি, যে এখন হচ্ছে রোড থেকে খুব কাছে। প্রজেক্ট খুব দ্রুত এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা প্রজেক্ট। এটা তো হয়েই গেছে অনেক উপরে। সো I think আমি আটতলা উপরে রুফে উঠে আসছি। সো ইচ ফ্লোরের সব মানে কাজ চলতেছে, কনস্ট্রাকশন এগুলো এমনভাবে কমপ্লিট করছে যাতে এসে এখানে থাকতে পারি আমরা। সো এটা দেখা যাচ্ছে, আমি খুবই এক্সাইটেড আফটার ফাইভ ইয়ার্সে কি হবে। সুন্দর একটা ক্যানেল চলে যাচ্ছে, এই ক্যানেলটা মনে হয় কখনোই ভরাট করা হবে না, নিচ থেকে চলে যাবে উপরে উপরে থেকে, ওখান থেকে হয়তো কোনো একটা রিভারে যুক্ত হচ্ছে। যেহেতু আমি প্রজেক্টের ম্যাপটা দেখিনি, ওভাবে ব্যাখ্যা করতে পারবো না। তো ঢাকা সিটি দূর থেকে দেখা যাচ্ছে, ওল্ড ঢাকা সিটিটা একসময় ওল্ড হবে, ওটা বসুন্ধরা থেকে শুরু করে সবকিছু ওল্ড হয়ে যাবে তখন এই প্রজেক্টটা কমপ্লিট হলে। সো অনেক দূর থেকে দেখা যাচ্ছে যে সিটিগুলো, ওগুলো ঢাকা থেকে এখান থেকে অনেক দূরে, পূর্বাচল থেকে। তো এটাই হবে একটা সুন্দর প্রজেক্ট।
যদি এইখানে যারা ইনভেস্ট, যাদের যেরকম প্রজেক্ট আছে তারা তো জানে কিভাবে হবে। আর ইনভেস্টমেন্ট পারপাস যারা কিনেছে তারা তো জানে এটা মূল্য কীরকম বাড়বে। আর যারা থাকার জন্য কিনেছে তারা খুবই হ্যাপি থাকবে যে তাদের একটা বাড়ি এখানে এক সময় হবে। আনফর্চুনেটলি আমার নেই, <laughs> সো আমার কোনো আফসোস নেই। আমি তো আসতেই পারবো বেড়াতে কারোর না কারোর বাসায়। তো যেহেতু আমি এখানে থাকি না, থাকলেও থাকলে আমি খুব খুশি হতাম যে এখানে আমার একটা প্রজেক্ট আছে বা কিছু একটা থাকার জন্যে, স্পেশালি বেড়াবার জন্য, থাকার জন্য বা নিজের একটা সুন্দর একটা ক্যানেল। ও এখনো কত প্রজেক্ট হচ্ছে চতুর্দিক থেকে আমি দেখতে পাচ্ছি, সবই প্রজেক্টের কাজ চলতেছে। ও মাই গড, সুন্দর সুন্দর, মানে প্রতিটা রাস্তা হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। আমরা অরিজিনাল রাস্তা থেকে আসিনি, শর্টকাট ওয়ে যে এই যে যে রাস্তাটা করা হয়েছে এটা রাস্তা না অ্যাকচুয়ালি, এই বাড়ির কাজ চলার জন্য নিজের একটা তৈরি করে নিয়েছে ওয়ে, সেখান থেকে মানে সাবস্টিটিউট রোড যেটাকে বলে, সাব রোড থেকে আমরা এসেছি। কিন্তু মেইন রাস্তা থেকে আসলে আরো শর্টকাট হয়ে এই যে এই রাস্তা থেকে আসতে সুন্দর প্রজেক্টটা। যে বাসাটা এসেছি সেখানে এখন আমাদের ইলেকট্রিসিটি জেনারেটর সব ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে। সো আমরা মানে পিকনিক করা, যে পিকনিক চলবে ছাদের মধ্যে, আর নিজস্ব হাঁস মুরগি এগুলো দিয়ে আমাদেরকে আপ্যায়ন করা হবে। আমরা এনজয় করবো আজকের দিনটা। এখানে সব কমপ্লিট করা হলো, এখনো মানে ওপেন করা হয়নি, যার জন্যে প্রত্যেকটা জায়গা মানে যে কনস্ট্রাকশনের যে ইয়েটা থাকে কভার করা, সো এগুলো কভার খোলা হবে পরে, উদ্বোধনের দিন হয়তো এটাকে। আর ফুল গাছগুলো নিয়ে আসা হচ্ছে, গাছ লাগিয়ে ভরা হবে চতুর্দিকে। এটা একদম রুফটপ, যেখানে জাস্ট গাছপালা থাকবে আর প্রোগ্রাম টোগ্রাম হয়, এই সুইমিং পুল, তারপর নেক্সট আছে প্রোগ্রাম, উপরে আবার যে আমরা কষ্ট না হয় এখানে আমাদের জন্য রুম করা আছে, তারপরে কিচেনের মতো করা আছে, আউটসাইডে পিকনিক করতে জন্য পারা যায়। এটা হচ্ছে উপরটা, আর নিচের রুম, লিভিং রুম সেগুলো, তারপরে সিকিউরিটি রুম, সব কিছু দেখে এসেছি। মানে কাজ চলছে, তো আমি রুফটপটাকে এনজয় করতেছি প্রজেক্ট দেখার জন্য। উপরের government project, personal and government বিভিন্ন সেক্টর প্রজেক্ট। আমার ম্যাপ জানি না, সো আমি ওভাবে এক্সপ্লেন করতে পারবো না, জাস্ট লিটল ভিডিও সবার জন্য শেয়ার করছি। এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা আসলে কোনো একটা রোডের সাথে মিলে যাওয়ার জন্য মেইন রোডটা, এটা এক্সপ্রেস হাইওয়ে আছে, সো এক্সপ্রেস হাইওয়েতে কুইকলি সব জায়গায় যাওয়া যাবে। Thank you for watching us and we are enjoying this view. Bye.